তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আবারও আমি চলে এলাম তোমাদের জন্য ইউটিউবে নতুন ভিডিও নিয়ে। তো আমি এখন যাচ্ছি মির্জাপুর শিয়ালকালী মায়ের মন্দির। তো তোমরা পুরোটাই দেখতে থাকো ভিডিওটি না টেনে। আমি এখন টোটোর কাছে এসে পড়েছি। তো টোটো নিয়ে রেডি হয়ে আছে, সব বেরিয়ে গেছে। তো আমি বেরিয়ে পড়বো এখনই। তো এই যে টোটোটা আমাদের দেখতে কেমন লাগছে সেটা বলো। নয়নদার টোটো হেভি করে সাজানো হয়েছে, দুদিন হলো সাজানো টোটোটা। নয়নদা চশমা পরে এলো। তো আমি এখন বেরিয়ে পড়েছি। এই যে আমি টোটোতে টোটোতে চেপে পড়েছি এখন। তো তোমাদের সঙ্গে এখন আমি ওখানে গিয়ে কথা বলছি। তো বেশি দেরি করলাম না, এখন চলো সবাই তোমরা। তো আমি এখন রঘুনাথগঞ্জ এসে পড়েছি। তো রঘুনাথগঞ্জ বেশি দূর নয়, তো পাঁচ সাত কিলোমিটার হবে। তো তোমরা কে কে গেছো মা শিয়ালকালী মায়ের মন্দির মির্জাপুর, সেটা কমেন্টে একটু জানায়ও। আর আমি যাচ্ছি, আমাকে সবাই কমেন্ট করো ইউটিউবে বেশি বেশি করে। আর তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করিও।
আমি এখন খুব কাছাকাছি এসে পড়েছি, তো চলো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে কথা বলছি। তো আমি এখন এসে পড়েছি মায়ের কাছে। তো এখনও পুজোয় বসেনি, পুজো বসে যাবে, পুজোতে আর অলরেডি বসে যাবে। তো এই মায়ের মন্দির তোমরাও আসতে পারো, সবাই আসতে পারে। এই মায়ের কাছে সবাই যে যা চাইতে তাই পায়, অলরেডি যা চাইবে তাই পাবে মায়ের কাছে। তো ফ্রেন্ডস, আমি এখন মুখ হাত ধুতে যাব। তো খুব ঠান্ডা লেগে ঠান্ডা পড়েছে। তো এই পুকুরে তোমরা চান করতে পারো, তো আমি চান করবো না আজকে। তো গঙ্গা এই পুকুরের জলটা ছিটিয়ে নেবো গায়ে, দিয়ে চলে যাব। এই পুকুরে তোমরা চান করতে পারবে, সবাই চান করতে পারবে। তো চলো তোমরা সবাই। তো আমি এখন ভোগ ভোগ কিনতে যাব। ওই যে কাকিমা ভোগ বেচছে, বিক্রি করছে, তো ভোগটা নিয়ে নেবো, বেশি নেবো না, তিরিশ টাকার ভোগ নিয়ে নেবো। এখন ভোগ নেওয়া হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো ঠাকুর মশাইকে ভোগটা। ঠাকুর মশাই ব্যস্ত আছে, তো পাশে আমার জেঠিমা আছে, ওই জেঠিমাকে দিয়ে দেবো ভোগটা, জেঠিমা গিয়ে দিয়ে দিবে। তো দিয়ে দিয়েছি আমি জেঠিমাকে। তো ঠাকুরকে মাকে একটু দর্শন প্রণাম করে নিলাম। তো বন্ধুরা পুজো হচ্ছে, তো পুজো শেষ হবার মধ্যেই তো পুজোতে বসে গেছে, তো পুজো শেষ হওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।